কত নিছেন? হ্যাঁ, এক লাখ তিন।
বিশাল একটা ছাগল, কোনো লোক নাই, একদম অতিরিক্ত গ্যাঞ্জাম, অতিরিক্ত গ্যাঞ্জাম, একেবারে কাউন্টার।
কত নিছে? হ্যাঁ, এটা কত নিছে? তিন সত্তর না?
এটা যাবো ইয়ে ইয়ে সামনে বুঝতেন দিলাম।
ও হোসনে চালা না? তিন লাখ সত্তর। হ্যাঁ, সুন্দর আছে। তিন লাখ সত্তর। হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ টান দাও। এই নেমে গেছে। ওরে
বলতেছি, আপনারা অতিরিক্ত লোকগুলো সরে যান, অতিরিক্ত লোকগুলো সরে। হিমালয় টান দেন, হিমালয় টান দেন, একদম মাথা চলে যাবেন ব্রিজের উপরে, ব্রেক হবে না।
এই কত হয়েছে? এটা কত হয়েছে দাম? হ্যাঁ, দুই বিয়াল্লিশ, দুই বিয়াল্লিশ না? দুই লাখ বিয়াল্লিশ।
থেকে নেবেন, আমাদের কাছে নিয়ে আসবেন, টাকা চেক করার মেশিন আছে, এক নাম্বার কাউন্টারে টাকা চেক করার মেশিন আছে, জাল টাকা শনাক্ত করার জন্য।
এ ভাই কত হয়েছে ভাই? এ এ ভাই কত হয়েছে?
আপনার টাকা ভালো করে দেখে তারপরে নেবেন।
এক সত্তর। আসলি সব। এ এটা কত হয়েছে কাকা? আশি না? আশি হাজার, আশি হাজার। হ্যাঁ, কত হয়েছে ভাই? হ্যাঁ, একশো আটত্রিশ না? ও একশো আটত্রিশ।
গরু গরু পাইকার ভাইরা, আমাদের শনি আখড়া প্যান্ডেলের নিচে এবং রাস্তায় অনেক গরুর ভিতর থেকে রাস্তায় গরুগুলো নিয়ে আসুন।
এই কত হয়েছে ভাই? হ্যাঁ, পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ। এই কত হয়েছে? কত হয়েছে ভাই? হ্যাঁ, জোড়া দুশো পাঁচ, জোড়া দুশো পাঁচ। ভাই কত কত নিছে ভাই? কত নিছে? একাশি, একাশি ভাই। হ্যাঁ, ষাট। ও ষাট, ষাট হাজার। ভাই এটা কত নিছে ভাই? এক সত্তর। হ্যাঁ ভালো হয়েছে, এক সত্তর। হ্যাঁ, এক লাখ সত্তর। হ্যাঁ ঠিক আছে। কত নিছে ভাই? হ্যাঁ পঁচাশি, পঁচাশি। হ্যাঁ পঁচাশি। কত নিল এটা? কত? ও আপনি বলছিলেন না? কত বলছিলেন? একত্রিশ, পঁয়ত্রিশ। এটা কত নিছে ভাই? কত নিছে? দুই সত্তর। হ্যাঁ দুই সত্তর, দুই সত্তর। হ্যাঁ দুই সত্তর। নিছে ভাই কত নিছে? এই কত নিছে? এই এই কত নিছে? ও ভাই এটা কত নিছে ভাই? পঁচানব্বই না?
কত নিছে? কত নিছে ভাই? হ্যাঁ আশি, আশি না? এ পাগলা গরু। এটা কত নিছে ভাই? এটা কত নিছে? কত নিল? দুশো পঁয়ত্রিশ। পাগলা গরু তো, সব পাগলা গরু খেলা এখানে। এই আরেকটা। ভাই এটা কত নিছে ভাই? ভাই এটা কত নিছে? এক লাখ চল্লিশ। ও এক লাখ চল্লিশ না? এটা কত নিছে? কত নিছে? এক লাখ পঞ্চাশ। কত নিছে ভাই? এক একশো পঞ্চান্ন। ভালো হইছে, এক লাখ পঞ্চান্ন। এটা কই যাইব ভাই? যাইব কই? ও যাত্রাবাড়ি। মিরাজি বাগ। কত নিছে? একচল্লিশ। একচল্লিশ। ভালো হইছে। হ্যাঁ কত নিছে ভাই? কত নিছে? এটা কত নিছে? এক পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। নিছে ভাই এটা? হ্যাঁ একানব্বই না? একানব্বই। এটা কত নিছে ভাই? হ্যাঁ দুই, দুইটা দুই লাখ তিরিশ।